আমি এরকম এক ভাইকে দেখছি যে 4 রাকাত নামাজে 10-15 মিনিটের নিচে শেষ হয় না। আমি জিজ্ঞেস করলাম, ভাই, এত লম্বা কি নামাজ পড়েন আপনি বলেন তো? উনি আমাকে বললেন, ভাই, শয়তানের সাথে তো কুলায় উঠতে পারি না, সে আমাদের দেখেন নামাজে যাতে মনোযোগ নষ্ট হয়, এই জন্য দেখবেন যার কথা জীবনে মনে হয় নাই, নামাজে দাঁড়াইলে দেখবেন তার কথা মনে হয়ে গেছে। যেই কথা কথা কুকথা আপনার মনে সর্বসাধারণ কোনো সময় হয় না, নামাজে দাঁড়াইছেন দেখছেন সব হয়ে গেছে। কারণ ইবলিস তখন আপনার খেদমত শুরু করে দেয়, বলে যে হজরত আপনার এখন এই যে এই কথাটা মনে রাখা উচিত, ওই যে ওই জায়গায় ওইটা না ভুলে গেছেন, এই যে স্মরণ করে দিলাম, দেখবেন সব মনে করাই দিছে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন আকিমিস সালাত লিজিক্রি, তোমরা আমার স্মরণের জন্য নামাজ পড়ো। আমাদের নামাজে আল্লাহর স্মরণ ছাড়া আর সবকিছুর স্মরণ হয়, আল্লাহর স্মরণ ছাড়া আর সবকিছুর স্মরণ হয়। নামাজে মনোযোগ যদি আপনি ধরে রাখতে চান, তো পরীক্ষিত আমল হলো সময় ডিউরেশন বাড়িয়ে দেন, 4 রাকাত নামাজে 15 মিনিট সময় লাগাই দেন। ওই যে ভাইয়ের কথা বলছিলাম যে লম্বা।